বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা কাতলা মাছ, এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এটা ভাজা করব, ফ্রাই করব। এই প্রসেসে যদি আপনারা ফ্রাই করেন তাহলে খেতে খুবই মজা হবে। তাজা মাছ লড়তেছে এখনো। এটা লাগতেছে আমার, এটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আমি এখন এগুলা দিয়ে মাখাবো। হয়ে গেছে আমার মাখানো। এখন আমি এটা তেলে ভাজা ভাজা করব। এখন আমি মাছটা ভাজা করব। হুম। এখন আমি মাছটা উল্টিয়ে দেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাবো। দেখেন আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না? হয়ে গেছে আমার বিক্রমপুর স্টাইলের কাতলা মাছ পেঁয়াজ দিয়ে ভাজা ফ্রাই। এই ফ্রাইটা অসম্ভব মজা হয়েছে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, খুবই চমৎকার। দেখেছেন ফ্রাইটা? এই এক পিস এক তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারে এই এক পিস মাছ দিয়ে, পেঁয়াজ সাথে ভাজা পেঁয়াজ, এটা মাছের পেঁয়াজ। দেখেছেন খুবই টেস্টি হয়েছে এবং সুস্বাদু মজাদার। আল্লাহ হাফেজ।